মাস যখন আসি নাই সামিয়ানা নাই রাস্তাগুলিতে আর আলোক করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন নবী মাহফিলে দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই অথচ ওনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নেই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির যোগীনাথ হওয়ার আর কোন পথ নাই যেখানে যায় সেই জায়গার গুলি ধরে রবি মাস আসতে পারেন আলোকসজ্জা করিম ইয়া সালা আলাইকা ইয়া রাসূল আলাইকা এরপরে গরম গরম জিলাপি রাসূল্লাকে বুঝাই দেওয়া হল হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাম আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন উন কুতুম হিব নত্মভত্ত বিহু নিহবি বেকুমল্ল ময়াম ফিরলেকুম জুনু বেকুম অল্লভ ফুল রহি হেনবি আপনি বলুন তোমরা যদি আল্লাকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার রসুলের বলেন অনুসরণ যদি তোমরা করো খেয়াল করে শুনতেছেন তো আল্লাহ বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ রবুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের তাম জিন্দিগির সমস্ত গুণা খাতা আল্লাহ তালা মাফ করে দিবে আমরা কি গুণা মাফ করাইতে চাই বলেন চাই আসুন রসুল অনু আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মুস আমরা সেইভাবে মুস তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করবো তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব। তিনি যেভাবে বিবাহ করেছেন সেই শূন্যত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাবো রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা সুরমা লাগাইছেন তিনি যেভাবে কদু খাইছে আমিও কদু খাবো এইটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপর আর কোন নবী আসবে না আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেছেন মা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালikum ওয়া লা কির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন মুহাম্মদ তোমাদের কোন পুরুষদের পিতা নন তিনি আল্লাহ রসুল এবং তাকে দিয়ে নবতের মিশন কে খতাম করে দেওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী রসুল্লাহ বলেছে আমার পরে আর কোন নবী আসবে না রসুল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি ইমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লাহ বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের মোহাম্মদ সাল্লামের পরে যদি কেউ নবুয়ের দাবি করে সে কাফের কাফির তারা যারা তাকে যারা নবী মানবে তারাও রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যেবাদী নবুয়ের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কাজ নামই ছিল কাজজাব মানে মিথ্যা দেখছেন অবস্থা উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লামের কাছে প্রায় জিব্রাইল আসে আর ওহিয়ানে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না পর্যন্ত কয়ে যে কেবল না নবি হইলাম অপেক্ষা করো ওই আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা আসছে উম্মত একটা শব্দ আসছে কি ওই কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমার হয়ে গেল একটা সুরা নাজিল করলো সুরাটা কি ইন্না না কাল আকাক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজাক ইন্না শানিয়া কা হুয়াল আবলাক উম্মতেরে কয় সব বনাস এই সুরা পড়তে গেলে তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা কি হলো আপনার উপরে তাই না আমি তোমাকে হুতুম পেশা দান করেছি তোমার উদ্দেশ্যে আর চিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগামাতে কিছু বুঝলাম না কি ওই আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লামকে তার উন্মতা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পরে যে কুয়া পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাছতলা হেরে যান যে খেজুর খেজুর গাছে গাছে নাই সেই দিয়ে হেরে গেলেন ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেয় না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ায় পানি থাকে তা থাকে না শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খোরমা থাকলে সাথে সাথে খরু গরু গু ঝরে যায় উম্মতের কয় কি একটা কপাল পড়ে নবী পাইলাম বাকি আল্লাহ তারে শেষ করছে দুনিয়া থেকে যাহার নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসুল্লাহ বলেছেন এইরকম তিরিশ জন মিথ্যে বাদী দাবি করবে খেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা যদি পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এতেকালের পর অকে নিয়ে হয়েছে আঠাশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম মোহাম্মদ কাদি আমি আমি পায়াম্বার আমি নবী আমার উপরে ওহি আছে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মাওলানা আতাউল